ব্যালকনির যে গ্রিল আসছিল ওইখানের মধ্যে মানুষের মানে বাচ্চাগুলোর হাত ঝুলেছিল, মানে হাতগুলো পুড়ে হাতগুলো জানালাটার মধ্যে ধরেছিল আর বডিটা নিচে পড়েছিল। ভিতরে যারা ছিল তারা সবাই একদম বলতে গেলে এক টাইপের মন্ডের মতো পরিণত হয়ে গেছিলো। মানে একদম মানে দেহ যে মাথা কোনটা, বডি কোনটা, হাত কোনটা, পা কোনটা, কোনটা কোনোটাই বুঝতে ছিল না। বিশ্বাস করবেন নাকি জানি না, রক্তগুলো পুড়ে মানে রক্ত রক্তের একটা ফুটা পর্যন্ত ছিল না, সব রক্ত পুড়ে সব ছায়ায় পরিণত হয়ে গেছিল।
এটা কোন কত নম্বর ক্লাসে বা কোন ক্লাসে?
এটা মাইলস্টোন মাইলস্টোন যে ওয়ান টু থ্রি ফোর ওই ওই ক্যাম্পাসের মধ্যে আগুনটা ঘটনা ঘটছে।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো? মানে কোন কলেজ?
আমি মাইলস্টোনের দ্বাদশ শ্রেণীর।
দ্বাদশ শ্রেণী।
হ্যাঁ,
ঘটনাস্থল, ঘটনার সময় তুমি কি কি অবস্থায় ছিল? ঘটনা ঘটে যখন,
আমি তখন কলেজের মধ্যে শুধু শুধুমাত্র এন্ট্রি নেই, এন্ট্রি নেওয়ার পর আমি ক্যান্টিন থেকে খাবার নিয়ে যা আমাদের আমার রুমের মধ্যে যাচ্ছিলাম, তখন এই এই ঘটনাটা ঘটে।
তারপরে তারপরে কি হলো ঘটে তারপরে?
তখন বিমানটা এসে বিমানটা এসে ক্র্যাশ করে। ক্র্যাশ করার পর সবাই বের হওয়া শুরু করছে। মানে যতক্ষণ যখন ঢুকছিল তখন একটা বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হওয়ার পর কিছুক্ষণ পর যে তেলের ট্যাঙ্কার ছিল ওইটার ওইটার জন্য মানে আরেকটা বিস্ফোরণ হয়। ওই বিস্ফোরণের মধ্যে অনেক ইনস্ট্যান্ট প্রায় দশ পনেরো জন শিক্ষার্থী মারা যায়। তো তারপর আবার আগুনের তীব্রতাটা এত বেশি ছিল যে ধারের কাছে যাওয়া পসিবল হচ্ছিল না। যখন ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পানি দিয়ে টেম্পারেচারটা একটু ডাউন করে আমরা ভিতরে ঢোকা শুরু করি। ভিতরে ঢুকে লাশ পড়ে লাশ পড়ে আছে, কেউ আগুনে অলরেডি পুড়তেছে, তাদেরকে বের বের করার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। ফায়ার সার্ভিসের অনেক কর্মী পুড়ে গেছে, প্লাস মাইলস্টোনের অনেক শিক্ষার্থী এই হাতটা সব হাত বডির অনেক পার্ট পুড়ে গেছে, ওরা ঢাকা মেডিকেলে আছে এখন বর্তমানে।
এখন পর্যন্ত তুমি।